এবার অবশেষে বেরিয়ে এলো সাকিব তামিম দ্বন্দ্বের মূল রহস্য। দ্বন্দ্ব চলছিল নাফিসাকে ঘিরেই। বিস্তারিত প্রতিবেদনে। দর্শক, গত 14ই আগস্ট সন্ধ্যা থেকে হঠাৎ ফেসবুক মিডিয়াতে সাকিব আল হাসান আর নাফিসা কামালের একটি ভিডিও তুমুল গতিতে ভাইরাল হয়ে যায়। সেই ভিডিওতে দেখা যায় সাকিব আল হাসান এবং nafisa kamal দুবাইতে একটি রেস্টুরেন্টে একসাথে খাবার খাচ্ছেন। সেই ভিডিওর ঘটনার পরে পরেই দেখা যায় সাকিবের ওয়াইফ শিশির তার ফেসবুক থেকে সব পোস্ট ডিলিট করে দিয়েছেন। শিশিরের এই ঘটনার পর থেকেই শুরু হয় তুমুল আলোচনা এবং সমালোচনা। অনেকেই বলছেন পরকীয়া করার কারণেই সাকিব আল হাসানের সাথে সম্পর্ক ভেঙেছে শিশিরের। এছাড়া নাফিসার সাথে সম্পর্ক করার জন্যই সাকিব আল হাসান শিশিরকে তালাক দিতে চাচ্ছেন। এছাড়া আরো গুঞ্জন শোনা যাচ্ছে তামিম আর সাকিবের মধ্যে যে দ্বন্দ্ব রয়েছে সেটি নাফিসাকে ঘিরেই। কেননা একসময় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ক্যাপ্টেন ছিলেন তামিম ইকবাল। সাকিবের কথাতেই নাকি নাফিসা তামিমকে ক্যাপ্টেন্সি থেকে বাদ করেছে। এছাড়া আরো গুঞ্জন শোনা যাচ্ছে তামিমের পাশাপাশি সাকিবের সাথেও সম্পর্ক করেছে নাফিসা, সেজন্যই সাকিব আর তামিমের মধ্যে এত সমস্যা তৈরি হয়েছে। সুপ্রিয় দর্শক, সাকিব এবং তামিমের দ্বন্দ্বের ব্যাপারে আপনার মতামত কি এবং নাফিসাকে এখানে মাঝখানে কেন আনা হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।